Sam tech ব্র্যান্ডের নাইট ভিশন ক্যামেরা। এই ক্যামেরাটার মডেল নাম্বার হচ্ছে RS211 এবং এটা কিন্তু 3 মেগাপিক্সেলের ক্যামেরা।
11
এটা মডেল হচ্ছে RS208 এবং এটাও কিন্তু আপনার 3 মেগাপিক্সেল একটি ক্যামেরা। এবং এটার রেঞ্জ কত জানেন ভাই?
করে এই যে
40 মিটার। এবং এটা মডেল হচ্ছে RS205। এটা কিন্তু ফুল কালার, রাত দিন 24 ঘন্টা আপনাকে কালার ভিডিও দিবে।
কালার
এটা কিন্তু হচ্ছে আপনার RS201 model. এটা কিন্তু অডিও সহ এবং এটা কিন্তু 50 মিটার। এটা হচ্ছে আপনার 80 মিটার, 240 ফিট আপনি এটাতে কভার করতে পারতেছেন রাতের বেলা।
24 ফিট।
আমাদের sam tech ব্র্যান্ডের যে সকল ক্যামেরাগুলো আছে, এটা কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে আসলাম ক্যামেরা সিটি থেকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমরা হচ্ছে বেশ কিছু সিসি ক্যামেরা আপনাদেরকে দেখাবো। আর আপনারা অবশ্যই জানেন যে আমাদের এখানে সব ধরনের সিসি ক্যামেরা পাওয়া যায়। আপনার বড় প্রজেক্ট থেকে শুরু করে বাসার ভিতরে ইনডোর, আউটডোর, আপনার সব ধরনের লেন্সের ক্যামেরা আমাদের এখানে পাচ্ছেন। বাংলাদেশে যত ধরনের সিসি ক্যামেরা আপনার আছে, যেগুলো হচ্ছে মার্কেটে চলতেছে বা হচ্ছে বাজারজাত হয়, সবগুলোই আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন। পূর্বের ভিডিওগুলো দেখলে অবশ্যই আপনারা সেটা জানেন। তো নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। আর এই ভিডিওতে আমাদের সাথে বরাবরের মতো থাকতেছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা ভাই, আজকে আমরা বেসিক্যালি কি কি ক্যামেরা দেখবো?
আচ্ছা ভাই, আজকে আমরা যে ক্যামেরাগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার বরাবরের মতো এই যে sam tech ব্র্যান্ডের ক্যামেরা, sam tech ব্র্যান্ডের ক্যামেরা।
sam tech ব্রান্ড আজকে।
এবং আজকে এর যে ক্যামেরাগুলো যে আপডেট প্রাইস গুলো আছে এবং কোনটা কি ফিচার্স আছে সেগুলো নিয়ে আজকে আমরা মূলত আলোচনা করব।
ওকে জি, ওকে। তো ফার্স্টে হচ্ছে আমাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, তো প্রথমে বলে দিই, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচে।
জি
ঠিক আছে, ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচে আপনার 1 নম্বর ইলেকট্রিক সাইড 1 নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকে এসে মাঝ বরাবর 52 নম্বর শপ, ক্যামেরা সিটি।
ওকে। আর এছাড়াও যদি হচ্ছে ঢাকার বাইরে থেকে বা প্রবাসীরা যদি কেউ আমাদের এই ভিডিওটা দেখে, তারা তো এখানে আসতে পারবে না, সেক্ষেত্রে তাদের জন্য কি হবে ব্যাপার?
আচ্ছা আচ্ছা, তো তাদের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে। তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করে হোম ডেলিভারির মাধ্যমে অথবা জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবে।
খুবই সুন্দর। ওকে, তো আশা করি দর্শকরা বুঝতে পারছে পুরো প্রসেসটা। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাচ্ছি। তো প্রথমে কি আমরা হচ্ছে এখান থেকে শুরু করব, এই যে বিগ সাইজের যে ক্যামেরাগুলো, নাকি এ সাইড দিয়ে শুরু করতেছি?
আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমি এ পাশ থেকে শুরু করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনার sam tech ব্র্যান্ডের night vision camera.
Night vision camera
Night vision camera এবং এই ক্যামেরাটার মডেল নাম্বার হচ্ছে RS211 এবং এটা কিন্তু 3 মেগাপিক্সেলের ক্যামেরা, 3 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা কিন্তু ফাইবার বডি।
211, 3 মেগাপিক্সেল,
এটা যদি আপনি বাড়িয়ে দেন তারপরে কিন্তু ভাঙতে পারবেন না, Fibre body.
fibre body. Okay,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস আমরা দিচ্ছি অনলি 1350 টাকা।
1350 টাকা।
অনলি 1350 টাকা হলে আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন। এখন ভাই নাইট ভিশনটা কি, অনেকে এই জিনিসটা কিন্তু জানে না।
জি
নাইট ভিশনটা হচ্ছে মানে রাতের বেলা আপনাকে সাদা কালো ভিডিও দিবে এবং দিনের বেলা আপনাকে কালার ভিডিও দিবে।
আচ্ছা, দিনে কালার, রাতে হচ্ছে সাদা কালার।
দিনের কালার, রাতে সাদা কালো ভিডিও দিবে। এখন যদি আপনি রাত্রেবেলা যদি এটা রুমের ভিতরে কিংবা যেখানে দেখা যাচ্ছে যে বড় বড় প্রজেক্টের কাজ চলতেছে, সেখানে হ্যালোজেন লাইট জ্বালানো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা কালার ভিডিও দিবে।
আচ্ছা, মানে লাইট থাকলে কালার।
লাইট থাকলে আপনাকে কালার ভিডিও দিবে।
ওকে, খুবই সুন্দর।
আচ্ছা,
আর এই ক্যামেরাটার প্রাইসটা আবার একটু বলে দেন।
এই ক্যামেরাটার প্রাইসটা দিচ্ছে অনলি 1350 টাকা।
1350।
1350 টাকা হলে আমাদের কাছ থেকে sam tech ব্র্যান্ডের 211 মডেলের ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
ওকে, খুবই সুন্দর।
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটাও কিন্তু আপনার sam tech ব্র্যান্ডের নাইট ভিশন একটি ক্যামেরা, এবং এটা মডেল হচ্ছে RS 208, 208, এবং এটাও কিন্তু আপনার 3 মেগাপিক্সেল একটি ক্যামেরা, 3 মেগাপিক্সেল।
ওকে, 208, 3 মেগাপিক্সেল।
এবং এটার রেঞ্জ কত জানেন ভাই?
কত রেঞ্জ?
40 মিটার, 40 মিটার মানে 120 ফিট আপনি ক্লিয়ার দেখতে পারবেন এটা দিয়ে, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
40 মিটার, মানে 120 ফিট। ওকে, ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাবে 120 ফিট।
এবং এটা এই যে 40 মিটার, এটা কিন্তু রাতের বেলার ভিডিও।
ওকে,
দিনের বেলা কিন্তু আপনার যতটুকু চোখে দেখা যায় ততটুকু এই ক্যামেরা দিয়ে আপনি দেখতে পারবেন,
ওকে, মানে যতটুকু কভার করবে ততটুকু ক্লিয়ার দেখা যাবে।
ততটুকু আপনি দেখতে পারবেন।
ওকে, খুবই সুন্দর।
আচ্ছা, আর এটাও কিন্তু আপনার ফাইবার বডির একটি মাল, এটাও কিন্তু আপনার বাড়ালেও কিন্তু ভাঙবে না।
এটাও ফাইবার। আচ্ছা, সো এটার দাম পড়তেছে কত?
আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1450 টাকা।
1450 টাকা।
1450 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারতেছেন।
ওকে, আচ্ছা,
এখন ভাই আরেকটা বিষয় সেটা একটু বলে দিই, সেটা হচ্ছে আপনি একটা ক্যামেরা নেবেন, নিলে কিন্তু চালাইতে পারবেন না।
জি জি, আচ্ছা, সেক্ষেত্রে কি করা লাগবে?
তো সেক্ষেত্রে আপনার যেগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার এই যে 4 চ্যানেল অথবা 8 চ্যানেল অথবা 16 চ্যানেলের একটা মেশিন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো একটা মেশিন লাগবে। তো আপনার রেকর্ডটা রাখার জন্য এরকম একটা হার্ড ডিস্কের প্রয়োজন হবে।
একটা মেশিন লাগতেছে। ওকে, একটা হার্ড ডিস্ক। ওকে, জি,
হ্যাঁ, এটার ভিতরে আপনার রেকর্ডটা থাকবে। এখন আপনার এই ধরনের একটি অ্যাডাপ্টারের প্রয়োজন হবে
আচ্ছা, ক্যামেরার সাথে সংযোগ দেওয়ার জন্য, ইলেকট্রিক সংযোগ দেওয়ার জন্য।
ক্যামেরার সাথে, এবং এই যে এক পেয়ার ভিডিও বেলুন, এটার প্রয়োজন হবে।
ওকে,
তাছাড়াও কিন্তু আপনার প্রয়োজন হচ্ছে এই যে এই ধরনের কিছু ক্যাটসিস কেবল, যেটা আমাদের কাছে অনেক ব্র্যান্ডের আছে, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটাই নিতে পারেন।
আচ্ছা, ওকে, তো
এই সমস্ত জিনিসগুলো হইলেই কিন্তু আপনি একটা ক্যামেরা চালাতে পারতেছেন।
আচ্ছা, এই অ্যাসেসরিগুলো লাগবে এই ক্যামেরা একটা রান করতে।
জি, একটা ক্যামেরা চালানোর জন্য। আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা যাবো, এটাও sam tech ব্র্যান্ডের একটি নাইট ভিশন ক্যামেরা, এবং এটা মডেল হচ্ছে RS 205, 205, এটাও sam tech ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে, 205, এটাও sam tech ব্র্যান্ডের।
এখন ভাই আমি তো আপনাকে যে দুইটা মডেল আমি দেখাইছি, এই দুইটা হচ্ছে আপনার ফাইবার শিটের ক্যামেরা।
জি, আচ্ছা,
কারণ অনেকে বলতে পারে ভাই বাড়ি মারে তো ভাঙিয়ে ফেলতে পারে ক্যামেরা।
হ্যাঁ, সেটা তো হতেই পারে।
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনার এই যে মেটাল বডির ক্যামেরাটা নিয়ে আসছি, এটা মেটাল বডি, এটা কিন্তু যতই বাড়ি দেন না কেন এটা চোর আসলে কিন্তু চোরে বাড়ি ভাঙতে পারবে না।
আচ্ছা, এটা মেটাল বডি, এটা যতই এটা ভাঙা যা পসিবল না।
জি, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1500 টাকা।
আচ্ছা, এটা 1500 টাকা,
অনলি 1500 টাকা হলে আমাদের কাছ থেকে ক্যামেরাটা নিতে পারতেছেন, Metal body.
মেটাল বডি। ওকে, খুবই সুন্দর। আচ্ছা,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমার তো নাইট ভিশনে হচ্ছে না, আমার 8 দিন 24 ঘন্টা কালার লাগবে।
জি, সেক্ষেত্রে
তো সেই ক্ষেত্রেও কিন্তু এই যে sam tech টেকনোলজি ক্যামেরা কিন্তু নিয়ে আসছে, এটা কিন্তু ফুল কালার, রাত দিন 24 ঘন্টা আপনাকে কালার ভিডিও দিবে।
এটা ফুল কালার। আচ্ছা,
এবং এটা একটু ক্লোজ করে দেখান, এটা কিন্তু হচ্ছে আপনার RS 201 model, 201 মডেল, এবং এটা কিন্তু আপনার 3 মেগাপিক্সেলের ক্যামেরা, 3 মেগাপিক্সেলের ক্যামেরা।
এটাও 201 মডেল, এটা 3 মেগাপিক্সেলের ক্যামেরা।
আমি আরেকটু বলে রাখি, সেটা হচ্ছে আমাদের sam tech ব্র্যান্ডের যে সকল ক্যামেরাগুলো আছে এটা কিন্তু আপনার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 3 বছরের মধ্যে যদি আপনার কখনো কোনো সমস্যা হয়, যদি আপনার এখান থেকে একটা তারও যদি ছুটে যায় কিংবা যদি ছিঁড়ে যায়, তাও কিন্তু আপনি এটা রিপ্লেস পাচ্ছেন 3 বছরের ভিতরে।
3 বছর, 3 বছরের ভিতরে।
যা সমস্যা হবে সব আমাদের,
আচ্ছা ভাই, 3 বছর ধরেন 3 বছর পার হয়ে এক সপ্তাহ হয়ে গেল বা এক মাস হয়ে গেল, সেক্ষেত্রেও আপনার আচ্ছা ওকে,
সেই ক্ষেত্রে আমরা রিপ্লেস দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমরা রিপ্লেস দিয়ে থাকি। তো এই যে এই ক্যামেরাটা, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আমরা 1950 টাকা।
1950 টাকা,
1950 টাকা হলে এই ক্যামেরাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটাও কিন্তু আপনার 40 মিটারের ক্যামেরা, 40 মিটার মানে 120 ফিট ক্লিয়ার দেখতে পারবেন।
ফুল কালার। এটা 40 মিটার, এটা 40 মিটার দেখা যাবে। ওকে, আচ্ছা, এরপরে
আচ্ছা, তো এরপরে ভাই আমি তো দেখালাম নাইট ভিশন দেখাইছি, কালারের ভিতরে আপনি কালার পাচ্ছেন, কারণ আমার অডিওর প্রয়োজন আছে।
জি না, সে তো অবশ্যই
তো সেই ক্ষেত্রে এই যে দেখেন ক্যামেরা চলে আসছে অডিও, এটাতে আপনার এটা কিন্তু অডিও সহ, এবং এটা কিন্তু 50 metre, 50 metre range.
অডিও টেক করা যাবে এটাতে। 50 metre range. ও, এই সে ছোট মরিচ।
হ্যাঁ, আর এই যে এটাও কিন্তু আপনার 3 মেগাপিক্সেলের ক্যামেরা, 3 মেগাপিক্সেলের ক্যামেরা, এবং এই ক্যামেরাটাও কিন্তু আপনার মেটাল বডি, এটা কিন্তু বারোই ভাঙতে পারবেন না।
আচ্ছা ওকে, এটা 3 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা মেটাল বডি। আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন, 50 মিটার কালার।
50 মিটার কভার করতেছে।
আচ্ছা, তো এখন বলতে পারে ভাই আমার তো এই ক্যামেরা হলে হচ্ছে না, আমার তো বড় বড় প্রজেক্ট আছে কিংবা আমার মাছের ঘের আছে, আমার তো আরো লং স্পেসের ক্যামেরা লাগবে।
ওকে জি, সেক্ষেত্রে কি করা যাবে?
সেই ক্ষেত্রে এই যে ভাই চলে আসছে Big size camera, এবং এটা এই যে দেখেন, এটা ফ্ল্যাশ দেখছেন, এটা হচ্ছে আপনার 80 মিটার,
Big size camera. ও ভাই, এটা কতটুকু কভার করবে? 80 মিটার, মানে 224 ফিট, 240 ফিট
240 ফিট, ফুল 240 ফিট আপনি এটাতে কভার করতে পারতেছেন রাতের বেলা, এবং দিনের বেলা তো ভাই বুঝতে পারতেছেন।
রাতের বেলা যতদূর দেখা যাবে। আচ্ছা আচ্ছা,
তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছে আমরা অনলি 4200 টাকা।
মাত্র 4200 টাকা।
মাত্র 4200 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু এটাও কিন্তু আপনার মেটাল বডির একটি প্রোডাক্ট।
আচ্ছা ওকে, সো এটা হচ্ছে মেটাল বডি।
তো ভাই আমি তো দেখালাম ভাই 3 মেগাপিক্সেলের ক্যামেরা, তো ভাই আমার 3 মেগাপিক্সেল হচ্ছে না, আমার রেজুলেশন আরো ভালো লাগবে, আমি 4K রেজুলেশনে ভিডিও দেখতে চাই, সেটাও চলে আসছে ভাই।
জি, আরো বেশি লাগবে। জি, সেক্ষেত্রে হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন sam tech ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 5 মেগাপিক্সেল, একটু ক্লোজ করে দেখান, 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং অডিও
এটা কত? ও, এটা অডিও সহ 5 মেগাপিক্সেল।
সহ 5 মেগাপিক্সেল।
ওকে, এটা কতটুকু কভার করবে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার 40 মিটার, 40 মিটার আপনার কভার করবে, এবং এটাও কিন্তু আপনার মেটাল বডির একটি প্রোডাক্ট, এটাও মেটাল বডি।
এটা 40 মিটার কভার করবে। আচ্ছা, আর এটা মেটাল বডি। ওকে, আর এটার দাম কত পড়তেছে?
আচ্ছা, তো এই ক্যামেরাটার দাম দিচ্ছি আমরা মানে 2750 টাকা।
2750 টাকা।
2750 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারতেছেন।
আচ্ছা ওকে,
তো ভাই আমি তো বাইরের ক্যামেরা দেখালাম, রুমের ভিতরে কিন্তু কোনো ক্যামেরা এখনো পর্যন্ত দেখাইনি।
ইনডোরের ক্যামেরা।
তো এই যে ইনডোরের জন্য কিন্তু চলে আসছে 5 মেগাপিক্সেল, এটাও 5 মেগাপিক্সেল, এবং আমাদের ডুম এবং বুলেট দুইটারই প্রাইস হচ্ছে এক, সেম প্রাইস, Same price.
আচ্ছা, এটাও 5 মেগাপিক্সেল। আচ্ছা, দুইটা same price. Okay, আচ্ছা, তো মোটামুটি আমরা তো অনেকগুলো ক্যামেরা এই ভিডিওতে দেখলাম, আপডেট প্রাইসটাও দেখলাম। তো এই ভিডিও থেকে আপনাদের যদি কোনো ক্যামেরা পছন্দ হয় বা কোনো এটা পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে আছেন তারা অবশ্যই হচ্ছে কুরিয়ারের সুব্যবস্থাটা আমাদের এখান থেকে পাচ্ছেন।
জি জি।
তো এটা হচ্ছে আমাদের এই ভিডিও এই পর্যন্ত। তো ভিডিও শেষ করার আগে আবারও শোরুম অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা বায়তুল মুকাররম জাতীয় মসজিদের নিচে আপনার 1 নম্বর গলি, ইলেকট্রিক সাইড 1 নম্বর গলি, মাঝ বরাবর এসে 52 নম্বর সব হচ্ছে ক্যামেরা সিটি। আমি আপনাদের জন্য আরেকটু সহজ করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি পল্টন দিক থেকে আসেন সেক্ষেত্রে আপনার একদম শেষ পর্যায়ে চলে এসে ইসলামিক ফাউন্ডেশনের সাথে যে গলিটা আছে সেটাতে চলে আসবেন, 1 নম্বর গলি, 52 নম্বর সব হচ্ছে ক্যামেরা সিটি। অথবা যদি আপনি গুলিস্তান অথবা স্টেডিয়ামের সাইড থেকে আসেন সেই ক্ষেত্রে আপনার 6 নম্বর গেট মাঝ বরাবর এসে 52 নম্বর সব হচ্ছে ক্যামেরা সিটি।
ওকে, খুবই সুন্দর। আশা করি দর্শকরা বুঝতে পারছে, আর যদি বুঝতে নাও পারেন সমস্যা নাই।
আর এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের গুগলের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা চলে আসতে পারবেন।
ওকে, অবশ্যই ডিসক্রিপশনটা চেক করবেন। আর তাছাড়া যদি কোনো প্রবলেম হয় নাম্বারে ফোন করে তো আসতেই পারতেছেন।
জি জি,
তো ঠিক আছে, এই পর্যন্ত ভাইয়া, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।